ঈদ বা বিয়ে বাড়ি যে কোনো উৎসবে আমাদের নারায়ণগঞ্জে এই পিঠা ছাড়া চলেই না। আর পিঠার নাম হলো সিরিঞ্জ পিঠা। আমরা সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি আর অনেক দিন সংরক্ষণ করে এই পিঠাটা রাখা যায় আর কি। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি রাজিয়া পিঙ্কি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব কিভাবে সিরিঞ্জ পিঠা বানানো হয়। আর এটা কিন্তু বানানো খুব ইজি, চাইলে সবাই বানাতে পারবেন। আর এই পিঠা বানাতে ফার্স্টেই আমাদের লাগবে পাতা, কলা পাতা বা কাঁঠাল পাতা। তো আজকে আমরা কাঁঠাল পাতাতে বানাবো, সেজন্য দেখেন আমরা পাতা ছিঁড়ে নিচ্ছি গাছ থেকে। আর দেখেন কি পরিমাণ ধুলা ময়লা জমে আছে, তো এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখেন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে আমাদের সিরিঞ্জ। আমরা কিন্তু ফার্মেসি থেকে সিরিঞ্জগুলো কিনে নিয়ে আসছি, আর এগুলো কিন্তু ভালো করে ফুটিয়ে তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই পিঠা বানানোর সবচেয়ে মূল উপকরণ হলো ভাতের চাল। তো ভাতের চালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরের দিন এটা আমার আম্মু বেটে দিয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডার করে নিতে পারবেন, তবে পানি ছাড়া ব্লেন্ডার করে নিতে হবে। তো এটা ভালো করে বেটে নেওয়ার পর এই যে দেখেন লবণ দিয়ে মিক্স করে নিতে হবে। একটু ভালো করে মিক্স করে নিয়ে এই যে এখন আমি একটা সাদা রেখেছি আর দুইটাতে কালার মিক্স করেছি। আপনারা চাইলে পুরোটা সাদা দিয়ে বানাতে পারবেন। আমার ছেলেরা যেহেতু একটু কালারফুল খাবারটা পছন্দ করে সেজন্য আমি একটু কালার মিক্স করেছি, মানে ফুড কালার আর কি। তো পিঠা বানানোর আগে কিন্তু পাতার মধ্যে একটু হালকা তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে লেগে যাবে। এই যে দেখেন পিঠা বানানো শুরু হয়ে গেছে। এখন এটা কিভাবে আপনাদের বুঝাবো যেটা কিভাবে বানাতে হয় সেটা আমি জানি না, আমি জাস্ট আপনাদের দেখাতে পারবো, আপনারা একটু দেখে শিখে নেবেন। আর এগুলো যেহেতু হাতের কাজ, চোখের দেখাই পারা যায়, জাস্ট কয়েকবার ট্রাই করলেই হয় আর কি। আর এটা খুব ইজি, জাস্ট হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আর পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজা, আপনারা ট্রাই করতে পারেন। আর এই যে এই পিঠাটা তো এত সুন্দর, এই ডিজাইনটা যদি কয়েকটা কালার দিয়ে বানানো হয় না তাহলে মানে অনেকটাই রংধনু পিঠা বলা হয় এটাকে আর কি। আমি এই পিঠাটার নাম দিয়েছি রংধনু পিঠা, দেখতেও বেশ সুন্দর এই পিঠাটা। আপনারা চাইলে কয়েকটা কালার দিয়ে পিঠাটা বানাতে পারবেন, চাইলে কিন্তু সাদাও বানাতে পারবেন। যেভাবেই বানান না কেন পিঠাটা দেখতে বেশ সুন্দর হয় আর কি। তো এখন আমি আরও কয়েকটা পিঠা বানানো আপনাদের দেখাবো, আর সব তো দেখাতে পারবো না, হয়তো কয়েকটা দেখাবো আর বাকিগুলো কিন্তু আপনারা রিলসে দেখে নিতে পারবেন। আমি রিলসে অনেকগুলো পিঠা ডিজাইন দিয়ে দিব। আর এই পিঠাটা তো খুবই ইজি, আমাদের বাড়িতে মুরব্বি বলেন, ছোট বলেন, বড় বলেন, সবাই এই পিঠাটা বানাতে পারে। এটা খুবই ইজি, আমার মনে হয় আপনারাও এই পিঠাটা বানাতে পারেন, তাই না? তো এই পিঠাটাও কিন্তু ট্রাই করতে পারেন এভাবে, এটা খুবই ইজি আর কি। সিরিঞ্জ পিঠার মধ্যে কিন্তু এই ডিজাইনটাও বেশ পপুলার, এটাও কিন্তু বেশ সুন্দর হয়। আপনারা চাইলে যে কোনো এক কালার দিয়ে এটা বানাতে পারেন, চাইলে কিন্তু একটু কয়েকটা কালার মিক্স করে এটা বানাতে পারবেন। এটা দেখতে অনেক সুন্দর হয়, এই পিঠাটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর দেখতেও না দেখেন কতটা কিউট লাগতেছে, তাই না? আর আরও একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই পিঠার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্রথমে কিন্তু এক পার্টে এভাবে দিয়ে দিতে হবে, তারপর পাতাটা ঘুরিয়ে আবার উল্টোভাবে আর মানে এটা দিয়ে দিতে হবে আর কি। জানি না মুখে কীভাবে বুঝাবো, আপনারা একটু জাস্ট দেখে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু ভিডিওটা সেভ করে রেখে দিতে পারেন, তারপর দেখা যায় যখন বানাবেন তখনও কিন্তু এটা দেখে দেখে তারপর পিঠাটা বানিয়ে নিতে পারবেন আর কি। আর আমি এইভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, সবগুলো তো দেখাতে পারবো না, কিছুটা রিলসে দিয়ে দিব। আর যে দেখেন সবগুলো পিঠা কতটা সুন্দর হয়েছে। তো এখন কিন্তু এগুলো ভাপে দেওয়ার পালা। আর আমি ভাপে কিভাবে দেয় সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো পিঠা ভাপে দেওয়ার জন্য একটা হাঁড়িতে বেশ কিছু পানি গরম বসাতে হবে, তারপর এর উপরে আমি একটা জালি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মশারি বা নেটের কোনো ওড়নাও বেঁধে নিতে পারেন বা অন্যভাবেও কিন্তু স্টিম করে নিতে পারেন। জাস্ট এগুলো একটু ভাপে দিতে হবে। তো একটার উপর একটা পিঠা দিয়ে দিব, কয়েকটা পিঠা এখানে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পিঠাগুলো ভাপে হতে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, এর বেশি কিন্তু সময় লাগে না। পিঠা অনেকগুলো বানিয়ে তারপর একসাথে ভাপে দিতে যাবেন, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি এই পিঠাগুলো বানানো। এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু ভাপে দেওয়া হয়ে গেছে। এখন এগুলো কিন্তু আমরা একটা খুন্তির সাহায্যে নামিয়ে নিব। হাতে কিন্তু উঠাতে যাবে না, তাহলে কিন্তু হাতে ভাপ লেগে যাবে। তো এই যে দেখেন আমরা কিন্তু এক এক করে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু পাতা থেকে ছাড়াতেও খুব ইজি হয়, যেহেতু আমরা তেল দিয়েছি সেজন্য, তা না হলে কিন্তু লেগে যেত। আর এই যে একবার যেহেতু তেল দিয়েছি, বাকি পিঠা মানে বাকি পাতাগুলোতে কিন্তু আর তেল দিতে হবে না, এই পাতাগুলোতেই কিন্তু বাকি পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। এই যে দেখেন খুব ইজিভাবেই কিন্তু পিঠাগুলো না পাতা থেকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো এখন কিন্তু এই পিঠাগুলো মানে রোদে শুকাতে হবে। তো এটা ভালো করে রোদে শুকালেই কিন্তু এই পিঠা বানানোর প্রসেসটা একদম শেষ। তারপর কিন্তু এটাকে তেলে ভেজে নিতে হবে। এই যে পিঠাগুলোকে রোদে শুকাতে দিয়েছি, এটা যখন ভালো করে শুকিয়ে যাবে, মানে দুই দিন বা তিন দিন লাগবে এই পিঠাগুলো শুকাতে। আমার দুই দিন লেগেছিল, যেহেতু অনেক রোদ উঠেছে সেজন্য। তো এই পিঠাগুলোকে রোদে শুকিয়ে আপনারা কিন্তু বক্সে ভরে রেখে দিতে পারবেন পুরো বছর জুড়ে। আপনারা চাইলে মাঝে মধ্যে এটাকে বের করে একটু রোদে দিতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু একটু তেলে ভেজে নিলেই হবে। আর এই ভাজার ভিডিওটা কিন্তু আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর আজকের এই পিঠা বানানোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। হুম আর সবসময় আমাকে ভালোবেসে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।